উফ, যা গরম পড়েছে, এই গরমে তো একটা রিক্সাও পাচ্ছি না, কতটা হেঁটে হেঁটে আবার বাড়িতে যেতে হবে। যাক তাও ভালো, ফলগুলো নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে দুই মেয়েকে কেটে দেবো। হুম, এখন আবার ওরা খেলেই হয়, ফল খাওয়া নিয়ে যে কত বায়না শুরু হবে এদের, বিশেষ করে ছোটটার। বড়টা তো তাও না হয় খেয়ে নেয়, ছোটটাই তো খেতে চায় না। সোনাটা যে এত বায়না করে না ফল খাওয়া নিয়ে। উফ, যাক এবার ভালো ভালো বাড়িতে যাই, দেখি একটা যদি রিক্সা পাওয়া যায় তো খুব ভালো। সোনামা কি করছো?
মা মা দেখো সোনামণিকে না আজকে আমি তোমার টিপ পরিয়ে দিয়েছি, কেমন লাগছে সোনামণিকে?
খুব সুন্দর লাগছে। এবার সোনামণিকে রাখো সোনামা, রেখে এই নাও ফল কেটে নিয়ে এসেছি, খেয়ে নাও দেখি তাড়াতাড়ি করে।
কি ফল? না না মা, আমি এখন এই ফল টল খাবো না, তুমি রেখে দাও, আমি পরে খাবো।
আমি তো জানতাম তুই ফল খাওয়া নিয়ে এমনই বায়না করবি। শোন শোনা, চুপচাপ করে ফলগুলো খেয়ে নে, নয়তো খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি। একে আমি গরমের মধ্যে বাজার থেকে গিয়ে ফলগুলো নিয়ে আসলাম, কেটে দিলাম, আর উনি বলছে উনি নাকি খাবেন না। তুই খাবি না, তোর ঘাড়ও খাবে। নে, খেয়ে নে বলছি, চুপচাপ করে খেয়ে নে।
আমি ফল খাবো না, আমার ভালো লাগে না ফল খেতে।
কি হয়েছে মা, বোন অমন কান্নাকাটি করছে কেন? আরে দেখ না, ফলগুলো কেটে নিয়ে এসেছি, আর এখন সোনা বলছো নাকি খাবে না। আমি তো জানতাম ও ফল খাওয়া নিয়ে ঠিক এমনই বায়না করবে। আচ্ছা মা ঠিক আছে, দাঁড়াও আমি দেখছি। আচ্ছা বোন, তোর ফল খেতে কেন ভালো লাগে না বলতো? এই দেখ আমি কি সুন্দর ফল খাচ্ছি। হুম, কি টেস্টি ফলগুলো খেতে, খেয়ে দেখ।
আমার ভালো লাগে না ফল খেতে, বুঝলি তো? আর তোর যদি অত ফল খেতে ভালো লাগে তাহলে আমার ফলগুলো না তুই খেয়ে নে, কেমন?
আচ্ছা তাহলে তুই ফল খাবি না তাই তো?
না মানে না, আমি ফল খাবো না।
বোনকে এইভাবে ঠিক ফল খাওয়ানো যাবে না, ওকে অন্য পদ্ধতিতে খাওয়াতে হবে। আচ্ছা মা জানো তো, আমি না বোনের জন্য কিছু গিফটস নিয়ে এসেছিলাম, ভাবছিলাম বোনকে দিয়ে একটা চ্যালেঞ্জ করাবো, সামার fruit juice challenge, ওইটা করাবো। কিন্তু বোন যখন ফল খেতেই চাইছে না, তাহলে থাক, আর কোনো চ্যালেঞ্জ করার দরকার নেই। আমি বরং যে গিফটসগুলো এনেছি না বোনের জন্য, ওইগুলো গিয়ে না অন্য কাউকে দিয়ে দিই।
কি অন্য কাউকে দিয়ে দিবি মানে? আমি তো বলেছি নাকি যে আমি চ্যালেঞ্জ করব না? আমি ready summer fruit juice challenge করার জন্য। হুম,
হ্যাঁ সত্যি বোন, তুই চ্যালেঞ্জটা করবি?
হ্যাঁ দিদি, আমি করব।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যাই, গিয়ে চ্যালেঞ্জে সব কিছু রেডি করি, ঠিক আছে? তুইও রেডি হয়ে নে বোন, ঠিক আছে?
নে বোন, তোর সামনে চার রকমের juice রাখা আছে, আর এখন এই চারটে juice খেয়ে তোকে বলতে হবে কোনটা কোন ফলের juice. আর তুই যদি চারটা জুসের নামই ঠিক মতন বলতে পারিস তাহলে তুই পেয়ে যাবি এই গিফটটা। কিরে বোন, পারবি তো?
হ্যাঁ দিদি, আমি পারবো। আচ্ছা দিদি, ওটার মধ্যে কি আছে রে?
সেটা তো এখন বলা যাবে না, আগে তুই চ্যালেঞ্জটা কমপ্লিট কর, তারপর তুই নিজেই দেখতে পারবি কি আছে এর মধ্যে।
ঠিক আছে দিদি।
আচ্ছা, এই প্রত্যেকটা গ্লাসের সামনে একটা করে কাগজ রয়েছে যার মধ্যে জুসের নামগুলো লেখা রয়েছে। তুই জুসটা খেয়ে বলবি, আর তারপর ঠিক বললি না ভুল বললি সেটা চেক করার জন্যে এই কাগজগুলোকে খুলে নামটা দেখবি, কেমন? তাহলে এবার শুরু কর খাওয়া।
দিদি, এটা তো মনে হয় ওয়াটারমেলন juice, খেতে তো ওই রকমই লাগছে। হ্যাঁ দিদি, এটা তো ওয়াটারমেলন juice.
খুব ভালো হয়েছে বোন, এবার নেক্সটটা খেয়ে দেখ।
এটা তো খেতে কেমন অরেঞ্জ অরেঞ্জ লাগছে। দিদি, আমার মনে হয় এটা অরেঞ্জ juice, জানিস তো? দাঁড়া, আমি চেক করে বলছি এক্ষুনি। হ্যাঁ দিদি, ইয়েস, আমি এইবারে জিতে গেছি, এটা অরেঞ্জ juice.
এইটা যে কেমন একটা লাগছে, নারকেল নারকেল লাগছে জানিস তো দিদি। আমার মনে হয় এটা কোকোনাট juice হবে হয়তো। দাঁড়া আমি চেক করে বলছি, দাঁড়া। হ্যাঁ দিদি, আমি এইবারে জিতে গেছি। এটা কোকোনাট juice. এইবার তো আমি গিফটটা পাবোই পাবো। তাড়াতাড়ি করে লাস্টেরটা খাই আর বলে দিই কি juice, তাহলেই তো আমি গিফটটা পেয়ে যাবো। এটা যে কিসের juice আমি তো ঠিক বুঝতেই পারছি না, কিছুতেই বুঝতে পারছি না এটা কিসের juice. দিদি আমি না বুঝতে পারছি না রে এটা কিসের juice.
আচ্ছা, যখন বুঝতেই পারছিস না কিসের juice, তাহলে নামটা দেখে নে।
হ্যাঁ, কিউকাম্বার juice. আমি তো লাস্টেরটা পারলাম না, তার মানে আমি হেরে গেলাম, আর আমার গিফট পাওয়া হলো না।
কে বলেছে সোনামা তোমার গিফট পাওয়া হবে না? আই মনা, সোনাকে গিফটটা দিয়ে দে। হ্যাঁ দিয়ে দেবো, কিন্তু মা ও তো লাস্টটা পারলোই না, আর চ্যালেঞ্জ হিসেবে ও তো গিফট পাবে না। রাখ তো তোর চ্যালেঞ্জ। আমার সোনা মাঝে তিনটে juice এর নাম ঠিক মতন বলতে পেরেছে, এই তো অনেক। একটা পারেনি তাতে কি হয়েছে রে? ঠিক আছে মা, এই নে বোন ধর তোর গিফট।
পেস্ট্রিজ আমার ফেভারিট। Thank you মা, thank you দিদি।
যাক, তোর এই চ্যালেঞ্জের বাহানায় সোনা যে ফলের রসটুকুনি খেলো, এই তো অনেক, নয়তো এটাও খেত না। হুম, কেমন বুদ্ধিটা বার করেছিস সেটা বলো। দারুণ দারুণ, মাঝে মধ্যে এরকম চ্যালেঞ্জ হলে না ভালোই হয়।